আপনার আমার এখানে 17 ইঞ্চির মধ্যে হাই পাওয়ার থাকতেছে, ইসনিক থাকবে, অ্যাটলাস থাকবে, 19 ইঞ্চির মধ্যে এইচপি, ডেল, ফিলিপস এবং লেনোভো। আমরা জাস্ট আপনার রবিন ব্লগের সৌজন্যে আমাদের স্টকে যতদিন প্রোডাক্ট আছে ততদিন পর্যন্ত এই মনিটরটার দাম রাখবো মাত্র 7400 টাকা। এই মডেলটা সেটা হলো ভেলোটপের IPS panel, 100 hertz monitor, 3 বছরের ওয়ারেন্টি। শুধু বেস্ট প্রাইস বলা চলে, challenge price, market challenge price মাত্র 7300 টাকা।
Market challenge price
3 বছরের ওয়ারেন্টি লাগবে, স্পিকার সহ লাগবে, 3900 টাকা দাম। এখানে আপনাদের জন্য আমি চেষ্টা করব সামান্য কিছু ডিসকাউন্ট। এটা 100% অফিসিয়াল প্রোডাক্ট, 3 বছরের ওয়ারেন্টি। এটাতে স্পিকার বিল্ডিং আছে, এটাতে স্পিকার নাই, এটাতে স্পিকার আছে। এটা হলো ডিডব্লিউ সিরিজের, হ্যাঁ 201 ডিডব্লিউ সিরিজের সিলভার কালারের একটা মনিটর।
plus built in speaker রয়েছে।
এটার দাম হয়, এটা কিন্তু আইপিএস প্যানেল এবং 75 হার্টজ। যারা মনে করে যে না আমার সাদার দরকার নেই, সিলভার অথবা ব্ল্যাক প্রয়োজন, তারা সিলভার, এই যে সিলভার সিরিজটা ফুললি গেমিং বলা চলে।
PCGM22U।
এই 22 ইঞ্চি এইচপির বর্ডারলেস মনিটরটা বর্তমানে মার্কেটে খুবই জনপ্রিয় এবং এই মনিটরটা বিশ্ব সমাদৃত। এই যে 100 hertz IPS panel with speaker, তাদের বাজেটটা একটু কম, কিন্তু 24 ইঞ্চি মনিটর লাগবে।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও Expert World-এ। আজকের ভিডিও কিন্তু হবে মনিটর নিয়ে। সর্বনিম্ন 2900 টাকা থেকে শুরু করে সব দামের মনিটর থাকবে, সব ব্র্যান্ডের অফিসিয়াল প্রোডাক্ট হবে, প্লাস প্রাইসটা হবে হোলসেল পাইকারি দামে।
ভালো, অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আবারও আজকে আমরা মনিটরের রিভিউ করব।
জি,
আজকে আমাদের ভিডিওতে কি কি ব্র্যান্ডের মনিটরের কালেকশন থাকবে?
আপনার আমার এখানে 17 ইঞ্চির মধ্যে হাই পাওয়ার থাকতেছে, ইসনিক থাকবে, অ্যাটলাস থাকবে, 19 ইঞ্চির মধ্যে Atlas, Star X, HP, Dell, Philips এবং লেনোভো।
ওকে,
আর 22 ইঞ্চির মধ্যে আপনার থাকতেছে অ্যাটলাস, ভেলুটপ, দাহুয়া, পিসি পাওয়ার, হিকভিশন এবং এইচপি।
ভ্যালুটপ।
জি,
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের লোকেশনটি সবার উদ্দেশ্যে বলে দিবেন।
বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনি যদি গুলিস্তান অথবা মহাখালী হয়ে শাহবাগ দিয়ে নিউ এলিফেন্ট রোড আসেন, মাল্টিপ্লান ইসিএস কম্পিউটার সিটি সেন্টারের 9 তলায় 907-89 Expert World. আর যারা গাবতলী হয়ে আসবেন, মিরপুর রোড হয়ে science laboratory, new elephant road, Multiplan ECS computer city সেন্টারের 9 তলা 907-89 Expert World আসলে আমাদের পেয়ে যাবে।
শুরুটা একদম কম থেকেই হোক।
অবশ্যই কম থেকেই হবে।
ওকে,
7টা মোটামুটি আপনাদের জন্য 7টা মনিটর রাখছি, যেগুলোর প্রাইস হলো ফিক্সড।
আচ্ছা,
এখানে কোনো রকমের ডিসকাউন্ট অপশন নাই, কারণ হলো ফিক্সড প্রাইস থাকতেছে।
একদম ফিক্সড প্রাইস,
শুধুমাত্র যারা 10-20 পিস নেবে তাদের জন্য হয়তো একটু কোয়ান্টিটি নিলে একটু ডিসকাউন্টের অপশন রাখতেই হবে, কারণ কোয়ান্টিটি বলে একটা কথা আছে।
একটু কোয়ান্টিটি নিলে সম্মানই থাকবে, রাইট?
কিন্তু আমরা চেষ্টা করব প্রত্যেকটা প্রোডাক্টের খুব ভালো একটা প্রাইস দিয়ে ফিক্সড প্রাইস করার জন্য।
যেটা বেস্ট প্রাইস হবে ইনশাল্লাহ,
বেস্ট প্রাইস থাকবে। প্রথমে আপনার 17 ইঞ্চির মধ্যে থাকতেছে ইসনিক এবং অ্যাটলাস, সিমিলার প্রাইসে থাকতেছে এবং হাই পাওয়ারও পাবেন।
সিমিলার প্রাইসে থাকবে।
এই মুহূর্তে আমি আন্তরিকভাবে দুঃখিত যে পিসিবি যেই মনিটরটা আমরা 2800 টাকা, হ্যাঁ 2800 টাকায় আপনার গত প্যাকেজে দিয়েছিলাম কিন্তু, এবং সাথে ইসনিক থেকে শুরু করে প্রত্যেকটা ব্র্যান্ড আমরা 2800 টাকা দেওয়ার মধ্যে চেষ্টা করছি, কিন্তু প্রোডাক্ট শর্টের কারণে ইসনিক, অ্যাটলাস এই সমস্ত মনিটরগুলোর রেট একটু আপ হয়ে গেছে, পিসিবি অলরেডি স্টক আউট।
আগের ভিডিওতে ছিল। ওকে,
ইনশাল্লাহ সামনে আসলে অবশ্যই আমরা আরও ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব। তবে আজকের ইসনিক, অ্যাটলাস, হাই পাওয়ার আপনারা যেই মনিটরটাই নিতে চাচ্ছেন আজকের দাম রাখা যাবে মাত্র 2900 টাকা।
ব্র্যান্ড থাকবে দুই তিনটা, যার যেটা পছন্দ, 2900 টাকা।
ব্র্যান্ড হ্যাঁ দুই যেটা পছন্দ, এবং ইনটেক থাকবে, নতুন থাকবে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা।
প্লাস এগুলাতে কিন্তু HDMI থাকবে।
HDMI port এবং VGA port দুইটাই আছে, সাথে HDMI কেবল দেওয়া আছে। যাদের HDMI কেবলের প্রয়োজন নাই তারা এক্সচেঞ্জ করে VGA কেবল নিতে পারবেন।
ঠিক আছে, ওকে। এরপর
তারপরে আপনার এখানে আমরা 22 ইঞ্চির মধ্যে মোটামুটি হিকভিশনের 3-4টা হিকভিশন সহ ভ্যালুটপের কয়েকটা মডেল রাখছি।
হিকভিশন
আপনার এগুলা ফিক্সড প্রাইস, যেমন হিকভিশনের এই মনিটরটা আপনি যেই কোনো অনলাইনের যেই কোনো পেজে যান মিনিমাম 8000 টাকা রেট থাকবে, কিন্তু আমরা জাস্ট আপনার রবিন ব্লগের সৌজন্যে আমাদের স্টকে যতদিন প্রোডাক্ট আছে ততদিন পর্যন্ত এই প্যাকেজটা, এই মনিটরটার দাম রাখবো মাত্র 7400 টাকা।
600 টাকা ডিসকাউন্ট, এটা তো মনিটরের হিসাবে অনেক।
অনেক, কারণ আমরা আসলে এখন দেখতেছি যে কাস্টমারকে ভালো প্রাইস দেওয়ার জন্য আমাকেই হিউজ কোয়ান্টিটি কিনতে হবে, তখনই ভালো প্রাইস দেওয়া সম্ভব। আর আমি
আপনার কাছে তো 50-100টা রয়েছে, এই প্রাইসে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আছে, এই প্রাইসে দিতে পারবো।
ঠিক আছে,
100 পিস চাইলে 100 পিস, 50 পিস, অফিসিয়াল প্রোডাক্ট একবার 100% স্মার্টের লোগো সহ, একবার লোগো সম্বলিত।
প্রোডাক্ট তো অফিসিয়াল হবে। জি, এমনটা না যে প্রাইস কম আনঅফিসিয়াল প্রোডাক্ট।
না না, আনঅফিসিয়াল প্রোডাক্ট না। তারপরে আপনার আরেকটা মনিটর দেওয়া আছে ইউনিভিউর 22 ইঞ্চি বর্ডারলেস 75 হার্টজ, এটাও কম্পিউটার সিটির মাল, একবার 100% অরিজিনাল প্রোডাক্ট।
ইউনিভিউ, এটা বর্ডারলেস 75 হার্টজ,
এই প্রোডাক্টটার দাম হলো মাত্র 7000 টাকা।
7000 টাকা, 75 হার্টজ বর্ডারলেস।
7000 টাকা, 75 হার্টজ বর্ডারলেস, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
এটা কি আইপিএস প্যানেল?
আইপিএস না, এটা আইপিএস প্যানেল না, VA panel, VA panel, এটার দাম হলো 7000 টাকা।
VA panel, ঠিক আছে।
তার মধ্যে এবার আসি আমি ভ্যালুটপের। ভ্যালুটপের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যেই মডেলটা সেটা হলো ভ্যালুটপের IPS panel, 100 hertz monitor, 3 বছরের ওয়ারেন্টি, কম্পিউটার সিটির একবার অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট।
প্রিমিয়াম যেটা
এই প্রোডাক্টটার দাম হলো মাত্র 7800 টাকা।
7800 টাকা, 100 hertz premium,
7800, 100 hertz IPS panel premium series. একবারে এক কথায় বলা চলে এই মনিটরটা মার্কেটে বর্তমানে হিউজ চাহিদা
প্লাস ভ্যালুটপের সবচেয়ে বেশি পপুলার মনিটরটা এটা।
এটা। হ্যাঁ, তারপরে যাদের বাজেটটা আরেকটু কম কিন্তু 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর লাগবে, 100 হার্জ লাগবে উইথ স্পিকার সহ, তারা ভ্যালুটপের এই মডেলটা নিতে পারেন S22BFR100।
ওকে, 100 হার্টজের,
এই মডেলটার দাম হলো মাত্র 7300 টাকা।
this is the best price বলা যায়,
বেস্ট প্রাইস, শুধু বেস্ট প্রাইস বলা চলে, challenge price, market challenge price মাত্র 7300 টাকা।
market challenge price. ওকে,
এবং যারা মিনিমাম 10 পিস নেবেন তাদের জন্য অবশ্যই প্রতি মনিটরে আর একটু ডিসকাউন্ট থাকবে।
এটা সিক্রেট থাকুক,
এটা সিক্রেট এই জন্যই বলতেছি, জাস্ট অনেকেই দেখা যায় যে ঢাকার বাইরে অনেকেই আছে যারা দেখা যায় যে ঢাকায় আসা আপনার মনিটর কোয়ান্টিটি কিনতে পারে না, কিন্তু ভালো রেটটার জন্য অপেক্ষায় থাকে।
বিজনেস করে। রাইট,
জাস্ট হয়তো ওনারা মনে করবে যে আমি কি করবো, তাহলে আমার প্রফিট কোথায়। জাস্ট তাদের জন্যই সিক্রেটটাও আমি ওপেন করে দিলাম।
ঠিক আছে,
কেউ যদি মনে করে যে না আমার বাজেটটা আর একটু কম, আমারও 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর লাগবে, 3 বছরের ওয়ারেন্টি লাগবে, স্পিকার সহ লাগবে, তাহলে ভেলোটপের 75 হার্জের এই ভিএ প্যানেলের মনিটরটা নিতে পারেন মাত্র 6800 টাকায়।
এটা কি নতুন মনিটর?
নতুন আসছে 75 হার্জ ভিএ প্যানেল, 3 বছর ওয়ারেন্টি, বর্ডারলেস এবং উইথ স্পিকার, মাত্র 6800 টাকা।
75 হার্টজ হয়ে আসছে, 6800 টাকা, 22 ইঞ্চি বর্ডারলেস 75 হার্টজ।
6800 টাকার নিচে বাংলা এই মুহূর্তে মার্কেটে কোনো মনিটর নাই বললেই চলে ব্র্যান্ডের মধ্যে।
ঠিক আছে,
যারা 19 ইঞ্চি মনিটর চাচ্ছেন একটু রেট কমের মধ্যে কিন্তু ভালো মানের একটা মনিটর চাচ্ছেন, তাদের জন্য হলো স্টার এক্স, অ্যাটলাস এবং ইসোনিক। এই তিনটা মনিটর আমার সামনে আছে, যারাই যেটা নিতে চাচ্ছেন দাম হলো মাত্র 3900 টাকা।
ওকে,
ইসোনিক, অ্যাটলাস, স্টার এক্স এই তিনটা মনিটরের তিনটা ব্র্যান্ড, তিনটাই হলো 19 ইঞ্চি বা 18.5 বলা হয়। আপনার যারাই এই মনিটরটা নিতে চাচ্ছেন 3900 টাকা দাম। এখানে আপনাদের জন্য আমি চেষ্টা করব সামান্য কিছু ডিসকাউন্ট দেওয়ার, এবং যারা হিউজ পরিমাণে কোয়ান্টিটি নিতে চান তাদের জন্য তো স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ঠিক আছে, থাকবে। ওকে,
কিন্তু যারা 19 ইঞ্চি মনিটর চাচ্ছেন কিন্তু 3 বছর ওয়ারেন্টি চাচ্ছেন, অফিসিয়াল প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য হলো ফিলিপস, ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট।
3 বছরের ওয়ারেন্টি সহ, একটু ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট চাই।
এই প্রোডাক্টটার দাম হলো মাত্র 7100 টাকা।
7100 টাকা ফিলিপসের 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
20 ইঞ্চি, হ্যাঁ, 3 বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল প্রোডাক্ট 100%। আপনারা চাইলে যাদের ব্র্যান্ডের মনিটর দরকার, ভালো মানের মনিটর দরকার, তারা অবশ্যই এই মনিটরগুলাই নিয়ে থাকেন। তারপরে আছে আপনার এখানে এইচপি, এইচপিটার দাম হলো মাত্র 9300 টাকা।
এটা তো 19 ইঞ্চি না 20 ইঞ্চি?
19, এটা 20 ইঞ্চি, 20 ইঞ্চি মাত্র 9300 টাকা। আর যারা 19 ইঞ্চি, হ্যাঁ, এটা 100% অফিসিয়াল প্রোডাক্ট, 3 বছরের ওয়ারেন্টি।
এইচপির গুলো তো অফিসিয়াল হবে। ওকে,
আর যারা এইচপি না ডেল নেবেন তাদের জন্য হলো ডেলের এই যে 20 ইঞ্চি এই সিরিজের মনিটরটা, হ্যাঁ
এটা 20 ইঞ্চি। এখন আর মেবি ব্র্যান্ডের 19 ইঞ্চি পাওয়া যায় না এরকম খুব একটা।
না 19 ইঞ্চি পাওয়া যাচ্ছে না, এই 20 ইঞ্চি এই মনিটরটার দামও 9300 টাকা।
ওকে,
তারপরে যারা এটা না নিয়ে লেনোভো নিতে চাচ্ছেন তাদের জন্য হলো লেনোভো, এটাও 20 ইঞ্চি, এটার দাম হলো মাত্র 8100 টাকা।
8100 টাকা 20 ইঞ্চি, 3 বছর ওয়ারেন্টি সহ, HDMI থাকবে এগুলাতে।
20 ইঞ্চি 3 বছরের ওয়ারেন্টি। হ্যাঁ, এরপরে যারা 22 ইঞ্চি বর্ডারলেসের মধ্যে অন্য ব্র্যান্ডের মনিটরগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য হলে অ্যাটলাসের এই 22 ইঞ্চি ভিএ প্যানেলের 75, হ্যাঁ, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট।
ওকে, এটা এখন রানিং প্রোডাক্ট বলা যায়।
এটার ওয়ারেন্টি সাপোর্ট তো খুবই ভালো। তারপরে আরেকটা জিনিস হলো, মোটামুটি আমি গত 15 মাসে দেখা যাচ্ছে একটা প্রোডাক্টও 22 ইঞ্চি ওয়ারেন্টিতে পাই নাই, যার কারণে এই প্রোডাক্টটার প্রতি কম দামের প্রোডাক্ট হিসেবে আমার যথেষ্ট পরিমাণে আস্থা আছে।
ওকে,
এবং আমি কাস্টমারদেরকে বলি যাদের বাজেটটা একটু কম তারা নিতে চাইলে এই মনিটরটা নিতে পারেন। এটার দাম হলো মাত্র 6800 টাকা,
6800 টাকা। এটা হচ্ছে ভিএ প্যানেল।
VA panel.
ওকে,
আর যারা এই মনিটরটার মধ্যে এই ব্র্যান্ডের মধ্যে আইপিএস প্যানেলের মনিটর চাচ্ছেন তাদের জন্য হলো 75 হার্টজ এবং আইপিএস প্যানেল, এই অ্যাটলাসের এই মনিটরটা ব্ল্যাক সিরিজের, এটার দাম হলো মাত্র 7300 টাকা,
এটা আইপিএস প্যানেল 75 হার্টজ।
75 হার্টজ। তবে আমি আবার আন্তরিকভাবে দুঃখিত, গত সিরিজের মধ্যে, গত প্যাকেজের মধ্যে আপনার এটার 100 হার্টজ এবং আইপিএস প্যানেলের যে মনিটরটা 7500 টাকায় আপনাদের জন্য আমি রেখেছিলাম, এই মনিটরটা বর্তমানে স্টক শেষ হয়ে যাওয়ার কারণে আমি আপনাদেরকে সেই মনিটরটা দেখাতে পারি নাই অথবা ডিসপ্লে করতে পারি নাই।
ওকে,
এরপরে যারা 22 ইঞ্চির মধ্যে একটু ভালো মানের গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান, ডিসপ্লের রেজুলেশনটা খুব অ্যাকুরেট কালার চাচ্ছেন, তাদের জন্য প্যাকেজ হলো Dahua 100 hertz IPS panel, silver colour.
অ্যাকুরেট কালারটা চাই, 100 hertz,
এই প্যাকেজটার দাম হলো মাত্র 9500 টাকা।
9500 টাকা, 100 hertz IPS panel,
100 hertz IPS panel এবং দেখা যাচ্ছে মনিটরটা সিলভার, ফ্রন্ট সাইড হলো এমন আর ব্যাক সাইডটা হলো এমন।
official product,
official product 100-তে 100। আর যারা মনে করে যে না আমাদের মনিটরটা সিলভার নয় ব্ল্যাক প্রয়োজন, তারা এই মনিটরটা নিতে পারেন দাহুয়ারি, সেম প্রাইস 9500 টাকা, স্লিম, হ্যাঁ সেম 100 হার্জ এবং আইপিএস প্যানেল, এবং এটাতে স্পিকার বিল্ডিং আছে, এটাতে স্পিকার নাই, এটাতে স্পিকার আছে।
ফিচারও সেম। এটার প্রাইস
এটার প্রাইস 9500 টাকা।
এখন যার যেটা পছন্দ আর কি।
যার যেটা পছন্দ। যাদের মনিটরটা দাহুয়ার মধ্যে সাদা প্রয়োজন,
প্লাস এটা মেবি দাহুয়ার সবচেয়ে ফ্ল্যাগশিপ মনিটর,
হ্যাঁ, এবং এটা হলো দাহুয়ার সাদা মনিটরের মধ্যে আইপিএস প্যানেলের মধ্যে সবচেয়ে ভালো মানের একটা মনিটর। এটা হলো ডিডব্লিউ সিরিজের, হ্যাঁ 201 ডিডব্লিউ সিরিজের।
প্লাস বিল্ট ইন স্পিকারও রয়েছে।
তবে এটার মধ্যে আরেকটা সিরিজ আছে 201S, ওটার দাম কিন্তু অবশ্যই অন্তত 500 টাকা কম। আর এই মনিটরটার দাম রাখা যাবে মাত্র 10,100 টাকা।
10,100 টাকা বেস্ট প্রাইস।
10,000 টাকা একবার বেস্ট প্রাইস। এবং এটা সাদা, এটা তো স্পিকার সহ আছে। আপনারা চাইলে যদি মনে করেন যে না আপনার সাদার মধ্যে কম দামি দরকার, তাহলে 201 শুধু এস হোয়াইট যেটা, সেটা নিতে পারবেন, সেটা 9500 টাকা। তবে ওই মনিটরটা না নিয়ে আমি মনে করি যারা দাহুয়ার মধ্যে সাদা এবং ভালো রেজুলেশনের মনিটর নিতে চাচ্ছেন, তারা এই সাদা 22 ইঞ্চিটা নিলেই বেস্ট হয়।
ঠিক আছে।
আপনার যাদের পছন্দ দাহুয়া নয়, পিসি পাওয়ার, পিসি পাওয়ারের এখানে আজকে 5টা সিরিজ আছে।
পিসি পাওয়ার এখন অনেক পপুলার।
5টা সিরিজের মধ্যে আপনারা যা যেই সিরিজ পছন্দ, যেই দামের পছন্দ সেটাই নিতে পারেন। প্রথমে আপনার 22 ইঞ্চি 100 হার্জের মধ্যে, 75 হার্জের মধ্যে সিলভার কালারের একটা মনিটর, এটার দাম হয়, এটা কিন্তু আইপিএস প্যানেল এবং 75 হার্জ রিফ্রেশ রেট, এটার দাম রাখতেছে মাত্র 8400 টাকা।
8400 টাকা, 75 hertz IPS panel,
8400 টাকা, 75 IPS panel, পিসি পাওয়ারের এস সিরিজের 22 এস সিরিজের মনিটর।
ash colour monitor এটা।
হ্যাঁ হ্যাঁ, আর যারা এটার মধ্যে ব্ল্যাক নিতে চাচ্ছেন PCM 22F সেম, জাস্ট কালারে বেশ কম, এটার দাম হলো মাত্র 8400 টাকা, এটার দাম 8400 টাকা।
ওকে, ব্ল্যাকটাও আছে, লুকিংটা কিন্তু সেম। 8400।
আর একটু দাম 100 হার্জের মধ্যে আইপিএস প্যানেল চাচ্ছেন, গেমিং লুকিং চাচ্ছেন, তাদের জন্য হলো আইপিএস প্যানেলের 100 হার্জ এই মনিটর, হোয়াইট কালারের এই মনিটরটার দাম হলো মাত্র 9300 টাকা।
একটু গেমিং লুকিং চাই, হোয়াইট কালার। পিসি পাওয়ারের মনিটর কিন্তু বাংলাদেশি ব্র্যান্ড প্লাস অফিসিয়াল, এটা হবে।
অফিসিয়াল প্রোডাক্ট এবং ওয়ারেন্টি সাপোর্টও এদের খুব চমৎকার। কম্পিউটার সলিউশন সম্পর্কে মোটামুটি কাস্টমার ভালো ধারণাই আছে, কারণ পিসি পাওয়ার তারা বেশ জনপ্রিয়তা পাইছে বর্তমানে পিসি পাওয়ার ব্র্যান্ডটা।
জি, এটার প্রাইসটা কত? হোয়াইট।
এটার দাম হলো মাত্র 9300 টাকা,
এটার cable, HDMI cable, power cable, full monitor white.
সবই সাথে দেওয়া আছে। এবং হ্যাঁ, এবং এটার যারা মনে করে যে না আমার সাদার দরকার নেই, সিলভার অথবা ব্ল্যাক প্রয়োজন, তারা সিলভার, এই যে সিলভার সিরিজটা ফুললি গেমিং বলা চলে, you এবং সিলভার ছাড়া ব্ল্যাকও নিতে চাচ্ছেন, এই দুইটা মনিটরের দাম হলো মাত্র 9100 টাকা।
PCGM22U model, 9100।
এই দুইটা মনিটরে 100 হার্জ থাকবে, আইপিএস প্যানেল থাকবে, জাস্ট সিলভার আর ব্ল্যাকের জন্য আপনার 200 টাকা কম। আর হোয়াইটটা নিলে 9300 টাকা, কোনো অসুবিধা নেই, আপনার পছন্দের ইয়েটা আপনি অবশ্যই যাচাই করে নিতে পারেন।
আচ্ছা, অফারটা কতদিন থাকবে? অনেকে ভিডিওতে কমেন্ট করবে।
অফার না, এখন গত প্যাকেজে আমি বলেছিলাম 10 দিনের জন্য, এখন থেকে আমি যেটা বলতেছি সেটা আমার প্রোডাক্টগুলো যতদিন স্টকে থাকবে ততদিনই এই প্যাকেজটা, এই প্রাইসটা বলবৎ থাকবে।
ওকে,
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই প্যাকেজ বা যেই মনিটরটা, হ্যাঁ প্রাইসটা মিস্টেক হয়ে গেছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
লাস্টের ভিডিওতে কিন্তু এটার প্রাইস বলেননি,
এই 22 ইঞ্চি এইচপির বর্ডারলেস মনিটরটা বর্তমানে মার্কেটে খুবই জনপ্রিয় এবং এই মনিটরটা বিশ্ব সমাদৃত, সবার পছন্দ।
সবার পছন্দের।
এই মনিটরগুলোর আপনার গুডউইল বলার কোনো অপেক্ষা রাখে না।
লুকিং, কোয়ালিটি, পারফরমেন্স সব বেস্ট
এই মনিটরগুলোর দাম হইল মাত্র 12,000 টাকাই আপনার সবার জন্য, মানে দেখা যায় অধিকাংশ অনলাইন পেজে দেওয়া, কিন্তু আপনারা যারা আমাদের রবিনস ব্লগের ভিডিও দেখে আসবেন তাদের জন্য মিনিমাম 500-700 টাকা ডিসকাউন্ট থাকবে এই মনিটরে।
এই মনিটরে। ঠিক আছে,
একবারে স্পষ্টভাবে ওপেনলি বলে দিলাম যে মোটামুটি। তবে হয়তো এই গ্যাপের ব্যাপারটা এই জন্যই থাকে, এই মনিটরগুলো আসলে অফিসিয়ালি বিভিন্ন কর্পোরেটে যায়, তখন আমরা কিন্তু এই রেটে কর্পোরেটে দিলে আমাদের দোকান খরচ উঠবে না। কিন্তু আপনারা যারা স্পেশালি ভিডিও দেখে আসেন তাদেরকে যা উদ্বুদ্ধ করার জন্য, একটু আন্তরিকভাবে সেবা দেওয়ার জন্য আমাদের এই রেটগুলো একটু ডিসকাউন্ট সহ থাকে। তারপরে যারা 22 ইঞ্চি না 24 ইঞ্চি মনিটর নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে প্রথমেই হলো ভ্যালুটপের 24, মানে 23.8 বা 24 ইঞ্চি আইপিএস প্যানেল, 100 হার্টজ এবং হোয়াইট, এটার দাম হলো মাত্র 13,000 টাকা।
ভ্যালুটপের যেটা আইপিএস 24 ইঞ্চি মনিটর।
24 ইঞ্চি এটার দাম হলো মাত্র 13,000 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশালি একটা ডিসকাউন্ট থাকবে।
ঠিক আছে,
তারপরে যারা 24 ইঞ্চি হোয়াইট না নিয়ে ব্ল্যাক নিতে চাচ্ছেন ভ্যালুটপের এই যে 100 hertz IPS panel with speaker black সিরিজের এই মনিটরটা নিতে পারবেন মাত্র 12,500 টাকা।
ব্ল্যাক নিতে চাই
এটাতেও রবিন ব্লগের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
12,500। এটা কিন্তু ফিচার সেম
হ্যাঁ, ফিচার সেম, জাস্ট হোয়াইট এবং ব্ল্যাক।
ব্ল্যাক।
তারপরে যাদের বাজেটটা একটু কম কিন্তু 24 ইঞ্চি মনিটর লাগবে এবং যারা এমআই এর প্রতি একটু দুর্বল আছেন তাদের শাওমি বা এমআই বলি, রেডমি সিরিজের এই মনিটরটার দাম হলো মাত্র 11,600 টাকা।
শাওমির 24 inch monitor, 100 hertz.
24 inch monitor, 100 hertz, IPS panel, সবই ফুল এইচডি, সবই ঠিক থাকতেছে। জাস্ট এমআই এর মনিটরগুলোর ওয়ারেন্টিটা একটু কম থাকার কারণে তাদের রেটটাও একটু কম থাকে, 11,600 টাকা এই 24 ইঞ্চি মনিটর।
এই ছিল আজকের কালেকশন। যারা আপনার কাছ থেকে মনিটর নিতে চাচ্ছে শপে এসেও নিতে পারবে, প্লাস ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে
যোগাযোগ করে, হ্যাঁ, যে কোনো জায়গাতে। এবং আল্লাহ রহমতে জাস্ট আমি গত সপ্তাহে মিনিমাম সারা বাংলাদেশে 100 মনিটর ক্যাশ অন ডেলিভারি দিছি। জাস্ট আমরা কিন্তু একটা জিনিস ইয়া রাখি, সেটা হলো আমাদেরকে মিনিমাম 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করা লাগে Security purpose.
সিকিউরিটি পারপসে।
হয়তো অনেকেই বলতে পারেন আমরা তো অনলাইনে আপনাদেরকেই বিশ্বাস করি না, আপনাদের কাছে আমি কি সিকিউরিটি দিব। তবে আমার সিকিউরিটির প্রধান উৎস হলো মাল্টিপ্লান সেন্টারটা বাংলাদেশের কম্পিউটার জগতের আইডল।
জি,
আর এই মার্কেটের 9 তলায় 907, 8, 9 প্রায় 500 স্কোয়ার ফিট একটা শোরুম নিয়ে আমার ব্যবসা। আল্লাহ রহমতে আমার এখানে কোটি টাকার উপর প্রোডাক্ট স্টক আছে এবং আমার শপ নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। আমরা সরাসরি, আমি নিজেই মালিক, আমি নিজেই ভিডিও করতেছি এবং আমি নিজেই সেলসম্যান। এতগুলো ট্রাস্টেবল ইনফরমেশন আপনাকে দেওয়ার পরে নিশ্চয়ই আমি 500 টাকা নিয়ে 1000 টাকা নিয়ে সব থেকে হারিয়ে যাওয়ার কথা নয়।
প্লাস আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও কনফার্ম করতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে আপনি কনফার্মেশন কনফার্ম করতে পারবেন, কিন্তু আমাদের ওয়ারেন্টি প্রোডাক্টগুলো আমরা কুরিয়ারে দেওয়ার জন্য জাস্ট একটা কনফার্মেশনের জন্য আপনার থেকে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
জি
তবে এতটুকু বিশ্বাস রাখবেন, আপনার IT জগতে অনলাইন ধারণাটা একবার ট্রাস্টেবল করার জন্য যতটুকু কাজ করা দরকার আমরা চেষ্টা করব 100 to 100 আপনার ট্রাস্টটাকে বা আপনার বিশ্বাসটাকে বজায় রাখার জন্য।
ঠিক আছে, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করছি।
জি, সবাই আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।